আজকের গন্তব্য Ghatal এর Khirpai শহর। এই Ghatal শহর থেকে 16 কিলোমিটার দূরের শ্মশানে রয়েছে মা শ্মশানকালীর মন্দির। 40 ফুট উচ্চতার মা কালীর মূর্তি দেখলে ভয় পাবেন আপনিও। চলুন ঘুরে আসি সেই শ্মশান Kali মন্দির থেকে। Ghatal এর Khirpai শহরে মাত্র 16 কিলোমিটার দূরের শ্মশানে রয়েছে মা শ্মশান Kali. যেতে পারেন বাসে করে, টোটো নিয়ে ও বাইকে করে। শ্মশানের এক কোণে কংক্রিটের তৈরি Kali মূর্তির ভয়ঙ্কর চেহারা দেখে ভয় পাওয়াই স্বাভাবিক। মা শ্মশান Kali হিন্দু ধর্মের একটি শক্তিশালী ও ভয়ঙ্কর রূপের দেবী কালীকে বোঝায়। তিনি সাধারণত শ্মশান বা সমাধির মধ্যে পূজিত হন এবং এখানে তাঁর শবসন্ধি, মৃত্যুর পটশক্তি এবং ধ্বংসের প্রতীক হিসাবে ধরা হয়। শ্মশানকালী সাধারণত ভয়ঙ্কর এবং অগ্নিশক্তির অধিকারী হিসাবে পরিচিত। তাঁর রূপে কালো স্তক, পোশাক হিসাবে মৃতদেহের অস্থি বা হাড় এবং হাতে অস্ত্র থাকে। Ghatal এর ক্ষীরপাইয়ে মাকে দর্শনই শুধু নয়, পূজাও করতে পারেন আপনি, এক্কেবারে মায়ের পা ছুঁয়ে প্রণাম পর্যন্ত। ফুল নেই তো বয়েই গেল, বনফুল দিয়ে হবে মায়ের পুজো। এমনকি শুধু ধূপ জ্বালিয়েও মায়ের পুজো হতে পারে, কোনো পুরোহিতও ডাকার দরকার নেই। প্রায় 40 ফুট উচ্চতার কোড়াল বদনী ভয়ঙ্কর মূর্তির সামনে দাঁড়িয়ে চাইতে পারেন আশীর্বাদও, কেউ বাধা দেবে না। মায়ের পূজার দিনক্ষণ মানা হয় না এখানে। সারা বছর যে কোনো দিন মায়ের পা ছুঁয়ে প্রণাম করে সারতে পারেন পুজো। তবে প্রতি অমাবস্যার দিন আপনার কোনো অনুমতি নেই। একইভাবে অনুমতি নেই এই 3 দিনের Kali পুজোয়। মা এখানে চতুর্ভুজা, এক হাতে রয়েছে মহাপৃথিবী, অন্য হাতে শান্তির প্রতীক পায়রা, আর দুটি হাতে বিশাল আকার খড়গ এবং নরমুণ্ডু। বিশাল আকার মা শিবের বুকে এক পা আর অন্য পা মাটিতে রেখে দাঁড়িয়ে আছেন। তন্ত্র বিকশিত উদ্গত চোখ, রক্তাক্ত ঠোঁট, মিশমিশে কালো গায়ের রং, পাশে ডাকিনী যোগিনীদের চেঁচামেচি, সঙ্গে নরমুণ্ড নিয়ে নৃত্য। মা এখানে নিরামিষাশী, তাই মাংস ছাড়া যা কিছু দিয়েই আপনি মায়ের পুজো দিতে পারেন। শুধু মিষ্টিতে পূজা হয় এখানে।
আমার নাম শুদ্ধদেব রায়, মানে ভানি রায় বলেই চলে।
আচ্ছা, আর এই বড়মার মন্দিরের কত বছরের মা এখানে মন্দির প্রতিষ্ঠিত হয় বা মায়ের যে অলৌকিক অনেক ঘটনা আছে সেটা যদি একটু আমাদের বলেন।
এখানে ছোটো মায়ের মন্দির ছিল আগে। এই যে এখানে ছোটো মায়ের মন্দির, 1909 সালে আইলার ঝড়ে বিভৎস মায়ের মূর্তি ছিল। আইলার ঝড়ে একটা দেয়াল পড়ে যায়, একটা দেয়াল মাটির মধ্যে থাকে এবং যে ছাউনিটা ছিল খুব উঁচু করে ছাউনি ছিল এবং বিভৎস মায়ের মূর্তি ছিল। সেই অবস্থায় মাথায় টিনের মধ্যে থেকে হাতটা একটা তারের মধ্যে সাঙার মধ্যে বাঁধা ছিল, সেই মধ্যেই পুজো চলছিল। এগুলো গ্লাস ফিটিং ছিল, ওরই জন্য এটা সেট তৈরি হচ্ছিল। মানে মহাপুরুষরা সেটটাকে ধরে রাখবে, মা মিডিলে দাঁড়িয়ে থাকবে, সাইডগুলো গ্লাস ফিটিং হবে এবং দিনের বেলাও একটা ভেতরে একটা ঢোকার সঙ্গে সঙ্গে একটা জাগরণ সৃষ্টি হবে।
আচ্ছা,
17 সালের বন্যায় মা দেহ রাখলো, তার হাতটা মানে ছেঁড়া উপর ওই সাঙার মধ্যে বাঁধা ছিল, ছেঁড়া হয়ে যে মা হাতটা রয়ে গেল, বাকি বন্যায় এখানে একসাথে জল হয়ে বন্যায় মা ওই হাতটা ওইটাই আছে।
হাতটা রয়ে যায়, ওই হাতটা মায়ের এখনো আছে দেখছি। আচ্ছা,
তার পরবর্তী সময় এই মূর্তিগুলো হাতের উপরেই পুজো হচ্ছিল। হতে হতে আমাদের পুজো হচ্ছে, বড় পুজো, এই হাতের উপরেই বলি হচ্ছিল। সেই সময় পুজোর পরের দিন একজন রক্ষাকালী পুজো করবে বলে তারা প্রস্তুতি নিয়েছে। তারপরে তাদের সেদিন রাত্রে অঘটন ঘটার পরে আমাদের এখানে একটা ওই মূর্তিকে দিয়ে যায় Kali পুজোর পরের দিন। সেও আবার বন্যায় চলে যায়। তারপরে আবার এই মা এসে হাজির। আর এই মা প্রায় 20 বছর হলো বড় মা তৈরি হয়েছে। অমাবস্যা ক্যালেন্ডারের তারিখে পুজো হয়।
প্রতি অমাবস্যায় সন্ধ্যেবেলায়।
প্রতি অমাবস্যা সন্ধ্যেবেলা দুজন ব্রাহ্মণ থাকে, 6টা থেকে 9টা 9:30টার মধ্যে পুজো শেষ, সারা রাতের পুজো নয়। বাকি দিনগুলো নিজের পুজো নিজে করো। তুমি মায়ের পায়ে ফুল দিতে পারো, ফুল নিতে পারো, ফল মিষ্টি নিয়ে আসলে বটি থালা রয়েছে ওখানে, মাকে নিবেদন করে এই যে ফাঁকের দিকে প্রসাদের থালা রয়েছে ওতে এক টুকরো রেখে বাকি সব নিয়ে চলে যাবে, এখানে কিছু থাকবে না।
হুম,
যেমন প্রণামীও মন্দিরে দেওয়া যাবে না, তার কারণ হচ্ছে প্রণামী হচ্ছে মাকে পয়সা দেওয়া মানে নিজেদের ভোগে লাগানো। মায়ের পয়সা দরকার নেই, পয়সা দরকার আমাদের।
একদম ঠিক।
মন্দিরকে নিয়ে আমাদের একটা সমাজ ব্যবসা, ঠাকুর দেবতাকে নিয়ে। আপনি বড় বড় তারাপীঠ বা যে কোনো বড় বড় মন্দিরে যান, আমার পয়সা আছে, আমার জন্য স্পেশাল অফার, সাইড দিয়ে নিয়ে যেয়ে মায়ের পা ছোঁয়ানোর জন্য 3000 4000 টাকা দিলে মায়ের কাছে যাওয়া যায়।
ব্যবসা।
আর যারা সাধারণ মানুষ তাদের জন্য লাইন আছে। লাইনের মধ্যে দিয়ে মাকে যেটা আমি বলতে যাচ্ছি সেটাও আর বলতে পারছি না, সঙ্গে সঙ্গে ভাগিয়ে দিচ্ছে ভাগো, মানে আমি বলারও সুযোগ। এই যে জিনিসটা, এটা আজ না হলেও 50 বছর বাদেও এই ঠাকুর নিয়ে ব্যবসাটা অলরেডি বন্ধ হবেই। এই যেমন আমাদের মায়ের এই যে হাতে একটা পৃথিবী আছে
হুম।
সামনের হাতে, মা তো পৃথিবীকে হাতের আঙুলের ডগার মধ্যে রেখেছে, পৃথিবীকে যেমনি টলাবে তেমনি টলে যাবে, মানে ধ্বংসের লীলা শেষ হয়। এই যে আমাদের মূর্তিটা দেখছো, অনেক পৌরাণিকে যাওয়ার পরে তবে এর ইতিহাস খুঁজে পাবে, মনের মধ্যে নিয়ে আসলে তবে এটা কেন এইভাবে ছবি।
আচ্ছা।
ওই যে বাবা, বাবা হচ্ছে শিব, শিব মানে স্বামী, মা কালীর স্বামী হচ্ছে শিব। যখন মা যখন রণচণ্ডী মূর্তি ধারণ করে যখন পৃথিবীকে ধ্বংসলীলার মধ্যে দিয়ে যখন অসুররা মানুষ মানুষকে খেতে আরম্ভ করছে, ধ্বংস করতে আরম্ভ করছে, মা তখন তৎক্ষণাৎ মানে বীভৎস রূপ ধারণ করে অসুরদের ধ্বংস করতে হয়। তখন বাবা দেখল, মাকে বহুবার বলার পরেও মা কিন্তু কর্ণপাত করলো না। এইবার পৃথিবীকে রাখতে গেলে বাবা তখন কি করলো, বহু যোজন দূরে কালা পাহাড় হিসাবে পড়ে আছে। মা যেদিক থেকে ধ্বংসলীলা ডাকিনী যোগিনীদের নিয়ে ধ্বংসলীলার মধ্যে যাচ্ছে, সেটা কালা পাহাড় হিসাবে পড়ে আছে। এর মতো অবস্থায় মা যখন ওই পাহাড়টা টপকাতে যাচ্ছে, বাবার পেটে একটা পা পড়ে, আর একটা পা ধরিত্রী, একটা ধরিত্রী আছে, একটা বাবার পেটে পা আছে। যখন বাবা দেখলো তার পেটে পা পড়ে গেছে, তখন সে শিবলিঙ্গটাকে টাচ করলো। তার হচ্ছে শক্তি, যে অসুরের যেটা শক্তি যেটা, সেটাকে সে দমন করলো।
হুম।
নাহলে মাকে পৃথিবী থেকেই ধ্বংস করে দিত। তখনই বাবা মা তখন প্রাণের স্পন্দন পেয়ে স্ট্যান্ড হয়ে গেল। এই যে ছবিটার মধ্যে নিচে প্যারাতে যেটা লেখা রয়েছে, এটা কিন্তু আমরা সবাই জানি, কিন্তু ভাবার ব্যাপার আছে। এই ছবিটা দেখার পর ভাবতে হয়, যেমন মায়ের জঠর থেকে ভূমিষ্ঠ হয়ে কেঁদেছি, মায়ের পেট থেকে যখন জন্মালাম, মা মা বলে হাসি কান্নায় এই ভরা এই ক্ষণিকের জীবন, একদিন চলে যেতেও হবে, কাঁদবও তখন। মাঝের সময়টুকু ব্যয় করছি কর্মে, তার ফলস্বরূপ হয় কর্মফল, কর্মফল ভোগ হবে এখানেই, রইবে না পড়ে কিছু ওপারের জন্য।